সালাম আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন? ভিডিওটা এখন শুরু করছি। আছি এখন মধুবাগ এরিয়াতে। মেন রোডে প্রচন্ড জ্যাম, এই জন্য গলিতে ঢুকে গেলাম। জ্যামের শহর ঢাকা। কেউ যদি বলে যে আমি আসলে জ্যাম পাই না, এটা বললে ভুল হবে। এই অফিস টাইম আর সকালে আর ছুটি হয় যখন, তখন জ্যাম অবশ্যই পাবেন। তো যাই হোক, জ্যাম জ্যামের জায়গায়, আমি আমার জায়গায়। গলিতে আপাতত জ্যাম নাই। তো আজকে আমার সাইক্লিং হিস্ট্রি শেয়ার করবো, ঢাকাতে যতদিন ধরে সাইক্লিং করি আর কি। সাইক্লিং এমনিতেই আসলে ছোটবেলা থেকেই করা হয়। ছোটবেলায় ওই যে অনেক ছোট অবস্থায় সাইকেল চালানো শেখা হচ্ছে, আমার ফ্রেন্ডের সাইকেল ছিল ছোট, ওইটা দিয়েই চালানো শেখা। এরপরে একবারই বড়টাই চলে যায়। হচ্ছে ফনিক্স, আগেকার যুগের সেই চায়না ফনিক্স, বড় সাইকেল মোটামুটি সেই লেভেলের, ওটা দিয়ে চালাতাম স্কুলে বা কোচিংয়ে যাইতাম ওটা দিয়ে। তো ওইটা একদিন চুরি হয়ে যায়। সাইকেল চুরির হিস্ট্রি অনেক আছে। তো তারপর আব্বা আরেকটা ফনিক্স কিনে দেয়, যেটা বাংলা ফনিক্স, ফিনিশিং খুব একটা ভালো ছিল না, তারপর ওটাও ভালো ছিল, বড় সেম মানে। মনে আছে যেদিন চুরি হয় তারপরের দিনই কিনে দিয়েছিল আব্বা, তো ওটা চালাতাম। তো ওইটা ওইভাবেই ছিল। এরপরে রেঞ্জার টুয়েলভ সাসপেনশন তখনকার যুগে, Jam jam.